নমস্কার, আজকে আমি প্রথম শ্রেণীর গণিত বিধি বইয়ের দশম অধ্যায় জ্যামিতিক ক্ষেত্র প্রশ্নমালা এগারো প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তো দেখো, একের দাগে বলেছে বিন্দু কাকে বলে। তো বিন্দু কাকে বলে চলো দেখি। তো একটা পেন বা পেন্সিল যদি তোমরা পেন্সিলের মুখ বা পেনের মুখটা যদি খাতায় দেখো, পর এই যে এখানটায় যদি স্পর্শ করো তাহলে কি দেখো একটা ফোঁটা মতো হচ্ছে। এই যে ফোঁটাটা দেখতে পাচ্ছ, এটার কি শুধু অবস্থানটা দেখতে পাচ্ছ যে এখানটা একটা কিছু একটা আছে, এই কিন্তু এর দৈর্ঘ্য প্রস্থ কিছুই নেই, শুধু অবস্থান আছে। তাহলে এই ফুটকিটাকে আমরা কি বলবো? একটা বিন্দু বলবো। তাহলে বিন্দু সংজ্ঞা, এমনি জ্যামিতিক সংজ্ঞা কি লিখবো? যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কোনোটাই নেই, তাকে বিন্দু বলবো। আবার আরেকভাবে হয় যে দুটি সরলরেখা বা রেখাংশ যে স্থানে পরস্পর মিলিত হয় তাকেও বিন্দু বলে। দেখো এখানে একটা সরলরেখা নিয়েছি, এই একটা সরলরেখা নিয়েছি, দেখো এই জায়গাটা একটা মিলিত হয়েছে, তো এই জায়গাটাকে কি বলবো? একটা বিন্দু বলবো। এই বিন্দুটা ধরো এখানে পি কিউ আর আর এস একটা সরলরেখা নিলাম দুটো, তো এই বিন্দুটাই মিলিত হয়েছে, তাই একে কি বলবো? এই এটাকে বলবো বিন্দু। আবার দেখো যদি দুটি বই কিংবা যে কোনো একটি বইয়ের দুটি কোণের মিলিত স্থানটাকেও কি বলবো? বিন্দু। ধরো এই তো এখানটা দেখো বই, এই বইটা দেখো এই একটা কোণ আর এই একটা কোণ, তো এই কোণটা যেখানটায় মিলিত হয়েছে সেটাকে আমরা কি বলবো? বিন্দু বলবো। নেক্সট প্রশ্ন দেখো, সরল রেখা কাকে বলে? সরল রেখার সাথে বক্ররেখার পার্থক্য কি? তো চলো সরলরেখা কাকে বলে দেখো। সরলরেখা যে রেখা এক স্থান থেকে বা এক অবস্থান থেকে অন্য অবস্থান যেতে কোনো দিক পরিবর্তন করে না। তাহলে কি, যে রেখা এক অবস্থান থেকে অন্য অবস্থানে যেতে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরলরেখা বলবো। তো দেখো এখানে এ আর বি একটা কি সরলরেখা, এটা কি দেখো এক স্থান থেকে এই এ স্থান থেকে বি স্থানে যেতে এ কিন্তু কোনো স্থান বা দিক পরিবর্তন করেনি, শুধু এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছে কিন্তু বাট কোনো দিক পরিবর্তন করেনি এবং কি সোজা গেছে, তাই একে কি বলবো? সরল রেখা। আর বক্ররেখা হলে কি হবে? এক স্থান থেকে অন্য স্থানে যেতে বারবার দিক পরিবর্তন করে, তাকে বক্ররেখা বলবো। তো এখানে দেখো নেক্সট পরে প্রশ্ন দিয়েছে সরলরেখার সাথে বক্ররেখার পার্থক্য। তো লিখবো পার্থক্য, এরকম লিখবো সরলরেখার সাথে বক্ররেখার পার্থক্য নিম্নরূপ। তো এইভাবে দাগ কেটে লিখবো, যদি তোমাদের দু নাম্বার কি তিন নাম্বার থেকে দুটো লিখবো।
দেখো সরলরেখা কি সোজা চলে, এই যে অ্যারো দিয়ে দেখিয়েছি দেখো সোজা চলছে। নেক্সট দেখো বক্ররেখা, বক্ররেখা বারবার দিক পরিবর্তন করে। দেখো এই একবার করলো, এই একবার করেছে, বারবার। তো বক্ররেখা কি বারবার দিক পরিবর্তন করে। নেক্সট দেখো দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করে। এই যে দুটি সরলরেখা একটা বিন্দুতে ও বিন্দুতে কি করলো, ছেদ করলো। আর বক্ররেখা দেখো দুটি বক্ররেখা অসংখ্য বিন্দুতে ছেদ করে। এখান থেকে তোমাদের কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে জ্যামিতিতে যে দুটি সরলরেখা কটি বিন্দুতে ছেদ করবে, তাহলে কী হবে, অসংখ্য বিন্দুতে ছেদ করবে। দেখো এখানে একটা করেছে, এখানে একটা করেছে, এখানে একটা করেছে, এখানে একটা করেছে, তা কী হচ্ছে অসংখ্য বিন্দুতে ছেদ করে। নেক্সট দেখো দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা অঙ্কন করা যায়। এটা দিয়েও কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে যে একটি সরলরেখা অঙ্কন করতে কটি বিন্দু লাগে। তো কি একটি সরলরেখা অঙ্কন করতে দুটি বিন্দু লাগে। দেখো এই একটা বিন্দু একটা বিন্দু দিকে দুটো যোগ করলে কি একটি সরলরেখা হয়ে গেল। নেক্সট দেখো দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা অঙ্কন করা যায়। দেখো এখানে এ একটা বিন্দু নিলাম, বি একটা বিন্দু নিলাম, তো এরকম সোজা একটা কাটলাম, উপর দিয়ে কাটলাম, তার উপর দিয়ে কাটলাম, নিচ দিয়ে কাটলাম, তার নিচ দিয়ে কাটলাম, তো এরকম অসংখ্য কি বক্ররেখা অঙ্কন করা যায়। আর কি চিত্র দেখো বক্ররেখা চিত্র আমি এঁকে দিয়েছি, আর এখানে নেক্সট হচ্ছে দেখো সরলরেখার চিত্র এঁকে দিলাম। এটা ছিল দু নম্বর প্রশ্ন। এবার নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো একটি সরলরেখা অঙ্কন করে উহার নামকরণ করো। তো দেখো এখানে এ আর বি দুটো বিন্দু নিলাম, দাগ জুড়ে দিলাম, তাহলে কি একটি সরলরেখা হলো, নামকরণ করলাম এ আর বি, আর চিত্রের নাম দিলাম কি সরলরেখা। নেক্সট চারের প্রশ্ন, একটি সরলরেখা আঁকতে কতগুলি বিন্দুর প্রয়োজন? তো আমি আগে দেখালাম, দেখো আবারও দেখাচ্ছি, এই একটা সরলরেখা, তো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, তাহলে কটা বিন্দু লাগলো দুটো। তো উত্তর লিখব একটি সরলরেখা আঁকতে দুটি বিন্দুর প্রয়োজন। নেক্সট পাঁচের প্রশ্ন, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্র কাকে বলে, সেগুলি প্রতিটি চিত্র অঙ্কন করো। দেখো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কাকে বলে, তার আগে চতুর্ভুজ জানতে হবে। তো তোমাদের তো সেইটুকু দেয়নি, শুধু ধরো আয়তক্ষেত্র দিয়েছে, বর্গক্ষেত্র। তো আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র দুটো কি চতুর্ভুজের মধ্যেই পড়ে। তো আয়তক্ষেত্র কাকে বলবো, দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে কী হবে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল তাকে এবং প্রত্যেকটির কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলবো। দেখো তাহলে এইটা একটা চতুর্ভুজ, এর বিপরীত বাহুগুলো মানে এ ডি আর বিসি কি সমান, এ বি আর সি ডি সমান, এর বিপরীত এটা, এটার বিপরীত এটা, তাহলে কি বিপরীত বাহুগুলি দেখো সমান ও সমান্তরাল। সমান্তরাল মানে এই এডি বাহুকে এবং বিসি বাহুকে যদি আমি উপর দিকে এবং নিচের দিকে বাড়াতে থাকি তো এরা দুজনে কখনোই একে অপরের সঙ্গে মিলিত হবে না। আর নেক্সট দেখো এ বি এবং সিডি বাহুকেও যদি আমি দুদিকে বাড়াতে থাকি তাহলে এরা কখনোই মিলিত হবে না। সেই জন্য এদেরকে কি বলছি আমরা? সমান্তরাল। আর সমান মানে এ বিও যতটা আর সিডিও ততটা, এডিও যতটা বিসিও ততটা। নেক্সট আরেকটা কি দেখো, চারটি কোণই সমকোণ, মানে প্রত্যেকটা কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, তার জন্য তোমরা এটা বড় হলে জানবে। তো এখন কি হচ্ছে, তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে কি বলবো? আয়তক্ষেত্র বলবো। নেক্সট দেখো বর্গক্ষেত্র একই, বর্গক্ষেত্র দেখো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল, এ বি যতটা, এ বি সমান কি বিসি হবে, আর বিসি সমান সিডি এবং সিডি সমান এডি, মানে চারটে বাহু সমান হবে এবং সমান্তরাল, কোনো বাহু কোনো বাহুর সঙ্গে কখনো মিলিত হবে না, তখন আমরা কি বলবো? তাকে বর্গক্ষেত্র বলবো। দেখো যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলবো। তো নিচে আমি চিত্র এঁকে দিয়েছি। নেক্সট দেখো ছয়ের দাগে প্রশ্ন বলেছে ঘনবস্তু কাকে বলে এবং কি বলছে তোমার বাড়িতে দেখা যায় এরূপ কয়েকটি ঘনবস্তুর নাম বলো। তো ঘনবস্তু কাকে বলে? যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলবো। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই থাকবে, তাকে আমরা কি বলবো? ঘনবস্তু। দেখো আমি এখানে একটা ইটের ছবি এঁকেছি, তো ইট হচ্ছে একটি ঘনবস্তু, ইটের ছবি এঁকেছি। দেখো এটার কি দৈর্ঘ্য আছে, এই যে এটা প্রস্থ আছে, আর এই যে এটা উচ্চতা, এই যে দায়ের সাইডের এটা দেখতে পাচ্ছ এটা উচ্চতা, তাহলে এটাকে আমরা কি বলবো? ঘনবস্তু। দেখো বাড়িতে দেখা যায় এমন কয়েকটি ঘনবস্তুর নাম কি? ইট হবে, বাক্স হবে, টেবিল হবে, বই হবে, এর সাথে আরও অনেক কিছু হবে। নেক্সট লাস্ট প্রশ্ন দেখো, নিচের বস্তুগুলির আকার কি লেখো। মোচার খোলা, মাথার টোপর, স্কুলের ব্ল্যাকবোর্ড, লুডোর ছক্কা, ফুটবল, দাবার বোর্ড। তো এই বস্তুগুলির আকার কীরকম হবে সেটা লিখতে হবে। দেখো মোচার খোলা কিসের মতো? শঙ্কু। আর মাথার টোপর কি? শঙ্কুর মতো। স্কুলের ব্ল্যাকবোর্ড কি? দেখো স্কুলের এই যে ব্ল্যাকবোর্ডটা কি আয়তক্ষেত্র, দুটো বাহু সমান, তাহলে কি এটাকে আয়তক্ষেত্র বলবো। লুডোর ছক্কা কি? ঘনক। ফুটবল গোলক, দাবার বোর্ড বর্গক্ষেত্র। চলো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।